আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। একটা বিষয় নিয়ে একটু আলোচনা করব, সেটা হলো অনেকের চোখের নালী ক্ষত, বা এটাকে আমরা অনেক সময় এটাকে নেত্রনালীর ঘা বলে থাকি। সেই জায়গা থেকে অনেক সময় পানি বের হইতে থাকে অনবরত। যদি কখনো কোনো পেশেন্টের এরকম নেত্রনালীর মধ্যে ঘা থাকে এবং সেই জায়গা থেকে যদি ঘোলা পানির মতো পাতলা পুজের ন্যায় পানি বা স্রাব, যে কোনো স্রাব পাতলা যদি পুজের মতো স্রাব নিঃসরণ হয়, সেক্ষেত্রে একটা ভালো হোমিওপ্যাথিক মেডিসিন হইতেছে সালফার। এই মেডিসিনটা আপনারা সালফার 30 শক্তি আপনারা দিনে দুইবার করে সেবন করবেন, 5টি করে বড়ি একটানা 10 দিন সেবন করার চেষ্টা করবেন। এবং অনেক সময় যদি আপনার সালফারে উপকার না হয়, সেই ক্ষেত্রে আপনারা ক্যালকেরিয়া কার্ব একটা মেডিসিন আছে, এই মেডিসিনের টা যদি আপনারা ক্যালকেরিয়া কার্ব 30 শক্তি এই মেডিসিনটা আপনারা দিনে দুইবার সেবন করেন, সেই ক্ষেত্রে দেখবেন নেত্রনালীর যেই পানিটা অনবরত বের হইতেছে সেটা আস্তে আস্তে ইনশাল্লাহ পড়া বন্ধ হয়ে যাবে। বা চোখ থেকে অনেকে বলেন যে চোখের নালী ক্ষত হয়ে গেছে, তো এইটা থেকে খুব দ্রুত সময়ের মধ্যে দেখবেন ইনশাল্লাহ আপনাদের যে প্রবলেমগুলো আছে সেটা থেকে আপনারা রিকভার হয়ে যাবেন। আর আপনারা যদি কেউ চোখের এই নেত্রনালীর মানে ক্ষতর জন্য যদি চিকিৎসা নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এটা দিয়ে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।